কার চোখ আছে সে দেখতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, চোখ আছে কিন্তু সে দেখতে পারে না।
চোখ থাকলে কেন দেখতে পারবে না?
আমি আমার আমার অ্যান্সারটা যদি আপনি শুদ্ধ দিবার পারেন তবে আপনাকে কিছু গিফট দিব।
চোখ আছে কিন্তু দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, কি এমন জিনিস?
আপনাকে কিন্তু সময় দিব পাঁচ সেকেন্ড। কার চোখ আছে কিন্তু সে দেখতে পারে না। আপনার সময় শুরু হচ্ছে এক, দুই।
চোখ আছে দেখতে পারে না।
আপু আপনার নামটা কি?
আমি না।
এই জায়গায় কেন আসছেন?
ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন। কে সাথে কেউ আছে নাকি?
আছে।
আছে, আর সাথে আছে। যাই হোক, আপনি যদি অ্যান্সারটা শুদ্ধ দিবার পারেন তবে কিন্তু আপনাকে কিছু উপহার দেওয়া হবো।
হুম, বলতে পারলাম না কি এমন জিনিস চোখ আছে দেখতে
বলতে পারলেন না? আমি বলছি যে কার চোখ আছে কিন্তু সে চোখে দেখতে পারে না। কি কে দেখতে পারে না?
জানি না, সবাই তো দেখতেই পারে আমি জানা মতে।
যাই হোক আপুকে ধন্যবাদ আমাদের চ্যানেলে শরীক হওয়ার জন্য। তো দর্শক, কার চোখ আছে কিন্তু সে চোখে দেখতে পারে না, এই কথার অ্যান্সার দর্শক আপনারা জানেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন।